আসসালামু আলাইকুম বন্ধুরা, রুহানি চিকিৎসালয় আপনাদের সবাইকে স্বাগত, আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আজকে আপনাদের মাঝে একটা বিশেষ ভিডিও নিয়ে আসছি, খুবই কার্যকারী। আর আপনাদের সামনে আমি দেখাচ্ছি এক পুরাতন কিতাব থেকে আপনাদের সরাসরি ভিডিওটা আমি দিচ্ছি বা বিদ্যাটা দিচ্ছি। আপনারা সরাসরি কাজ করবেন, ইনশাল্লাহ ফল লাভ করবেন। কারণ যে কিতাব আপনাদের সামনে আমি দেখাচ্ছি এটা অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে এটা আসলে মানে কি মন গড়াও না আর বানানোও না, এটা আদিকালের আগের একদম প্রাচীন কিতাব থেকে সরাসরি আপনাদের মাঝে আমি বিদ্যাটা দিচ্ছি। তো যাই হোক, বেশি কথা বলবো না, ভিডিওর মূল আলোচনায় চলে আসব। তো আজকে যে বিষয়টা আপনাদেরকে দিচ্ছি বা দেব সেটা আপনারা থাম্বনেল দেখেই আশা করি বুঝে গেছেন, মানে ভিডিও টাইটেল দেখে। আমি যদিও থাম্বনেল সেরকম লাগাই না। এখানে আপনারা দেখতে পাচ্ছেন লেখা আছে খুন বিনাশ করার দোয়া। তো আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করব আর এই বিষয়টা আপনাদেরকে আমি দিয়ে দেবো সরাসরি কিতাব থেকে, আপনারা কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। একটা জিনিস মাথায় রাখবেন, আমার এই চ্যানেলে যত তন্ত্রমন্ত্র, তাবিজ কবজ, দোয়া কালাম, যত ধরনের জিনিস আছে সব কিন্তু অরিজিনাল একেবারে আপনাদেরকে আমি দিই। অরিজিনাল বলতে এখন বিষয়টা কীরকম বোঝায়, মানে যাহা সত্য তাহি দেই। অরিজিনাল বলতে এটা বোঝায়, মানে কোনো বানানো না, কোনো ডুপ্লিকেটই না। আর আপনাদের জন্য আমি দিনে বেশি ভিডিও আনতে পারি না, একটাই নিয়ে আসি। অনেক সময় ব্যতিক্রমে আমি একটু শর্ট ভিডিও আকারে কিছু নিয়ে আসি, যেহেতু কাজে কাজে সময় তেমন একটা পাওয়া যায় না। শুধু চ্যানেলের মাধ্যমে আমার দু একটা রুগী হয় বা আর কিছু, এই এতটুকুই শুধু, এর বাইরে আর কিছু না। এবং আপনাদের আমি একটু করে উপকার করার চেষ্টা করছি, এই জিনিসটাই শুধু মাথায় রাখবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব, একটা কমেন্ট, একটা লাইক আমাকে একটা ভিডিও বানাতে আরও সহযোগিতা এবং উৎসাহিত করে। যারা চ্যানেলটি নতুন দেখবেন তারা সাবস্ক্রাইব না করে যাবেন না, কারণ আমার এই চ্যানেলটা তন্ত্রমন্ত্র, যন্ত্র, গাছগাছড়া, বিভিন্ন টোনা টোটকা, কাটান, মানে বিভিন্ন এই তন্ত্রমন্ত্র বিষয়ে রিলেটিভ মানে ইউটিউব চ্যানেল, যেটাকে আমি রুহানি চিকিৎসালয় নাম দিয়েছি। এবং আপনারা এই রুহানি চিকিৎসালয় ভিজিটও করতে পারেন যদি কারো আসার ইচ্ছা হয়, কারণ কাজে ব্যস্ত থাকায় অনেক কিছু আপনাদের মাঝে দেওয়া সম্ভব হয় না, এবং যতটুকু দেই ইনশাল্লাহ আপনারা যাতে কাজ করতে পারেন। এই কাজের মাঝে আমি একটু সময় বের করে আপনাদের জন্য একটু 5-10 মিনিট, 7 মিনিট, 8 মিনিট একটা ভিডিও বানিয়ে থাকি। আমার কথাগুলো মনোযোগ সহকারে শ্রবণ করবেন, না হলে আপনারা অনেক কিছুই মিস করবেন। কথা বুঝতে পারছেন তো? আমি মানে ভিডিওর যে দেই, আপনারা 5 মিনিট, 7 মিনিট, 2 মিনিট, 10 মিনিট সর্বোচ্চ খরচা করে কি শিখতে পারবেন যদি আপনারা ভিডিওটা, এইটুকু ভিডিও যদি আপনারা স্কিপ করে দেখেন।
শুনেন, আপনারা তো শেখার জন্য তো ছটফট ছটফট করছেন, কিন্তু শিখতে তো পারছেন না। কারণ আছে তো, এর কারণ আছে, না হলে আপনারা এতদিনে অনেক কিছুই করতে পারতেন। আমার এই ভিডিওটা মনে করেন যে যদি 1000 জন দেখে, তার মধ্যে 20 জন কবিরাজ দেখছে, বাকি 980 জন ব্যক্তি সাধারণ মানুষ। এর মধ্যে কিছু মানুষের মনে আকাঙ্ক্ষা জাগবে যদি আমি এটা শিখতে পারতাম। আর কিছু একটা জিনিস মাথায় রাখবেন, স্কুলে সবাই পড়ে, ছোট থেকে বড় হয়, শিক্ষা অর্জন করে, সবাই কিন্তু চাকরি বা শিক্ষকতা বা আর কিছু পায় না। সবাই সাধারণ মানুষের মজদুরি কাজ এবং বিভিন্ন কাজে লিপ্ত হয়। তাই একজনের কাজ সবাই পারবে না, আর সব কাজ একজনও পারবে না, এটাই সত্য। তো যাই হোক, বেশি কথা বলবো না, আপনাদের এখন মেন আলোচনায় চলে আসি। কারণ ভিডিও যদি বানাই 5-7 মিনিট যদি না হয়, আপনারা যদি কথা না শোনেন, শুধু শুধু যদি বললাম যে এই যে দেখেন এটা এটা এই কাজ এই কাজ, আপনারা তাও আপনাদের মানে করতে অসম্ভব হবে, সুবিধা হবে না। আচ্ছা, প্রথমে আপনাদেরকে আমি দেখাই, এটার বিভিন্ন নিয়ম আছে। আমি কেতাবের নিয়মটাই দেব, আমার ব্যক্তিগত নিয়মটা আমি দিতে আর কি ব্যর্থ, কারণ আপনারা অনেকে কিতাব ছাড়া আর কি মানে আমার মুখের দিকে আর কি অতটা আর কি ভরসা পান না। কারণ একটা জিনিস কথা মাথায় রাখবেন, जो দিখতা হ্যায় ওহি বিকতা হ্যায়, কথাটা কিন্তু মাথায় রাখবেন। তো এখানে যে বইয়ের ভাষায় খুন বিনাশ করার দোয়া, এখন এর বিস্তারিত বাংলা এবং আরবি সব দেখাই। এই যে বাংলাতে আমি ইয়ে করে লিখেছি, মানে আমি লিখিনি, এটা আমার আদিকালে যেখান থেকে আমি পেয়েছি সেখানে লেখা আছে, মুখেতে রক্ত পড়লে পানি পড়া। ঠিক শুনেছেন। কোনো ব্যক্তির হঠাৎ মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে, হয় অনেক সময় হয় ও কারণে, মানে রোগ ব্যাধি হয়ে যার কারণে হয়। কিন্তু যদি তেমন রোগ ব্যাধির বিষয় না দাঁড়ায় এবং কি রোগ ব্যাধি দাঁড়িয়েও যায়, তারপরেও আপনি এই কাজটা অ্যাপ্লাই করতে পারবেন, ওর সঙ্গে ওষুধও ব্যবহার করতে পারবেন, সমস্যা নাই। এই যে এখানে দেখেন বাংলায় লেখা আছে অন্য কিছু আর আরবিতে অন্য কিছু। যদি বলেন কীরকম, মানে বাংলা উচ্চারণের সঙ্গে কিন্তু আরবি উচ্চারণটা দাদা মিলবে না। আমি আরবিটা থেকে পড়ে শোনাচ্ছি, আপনারা মানে একটু শ্রবণ করবেন। লেখা আছে কি, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনা ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনে মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়ালা ইয়াজিদু জাল্লিমিনা ইল্লা খাসারা। যাই হোক, আমি আরবিতে আমার একটু হয়তো উচ্চারণে ভুল হলো, আমি আবারও বলে দিচ্ছি। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনে মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়ালা ইয়াজিদু জালিমিনা ইল্লা খাসারা। যাই হোক, আপনারা দেখে একটু নিজেরা ইয়ে করে নেবেন।
আর এখানে বাংলাটা তো আপনারা পড়তে পারবেন না, আনন আরজিলো মানে বুঝতে পারছেন। যাই হোক, এবার আপনাদের নিয়মটা দেখাই। খুন বিনাশের দোয়ার খাসিয়াত, খুন বিনাশের দোয়া খাসিয়ত জানিবে মুমিনিন, কারো মুখে হইতে খুন পড়ে কোনো দিন, যদি কারো মুখ দিয়ে কোনো দিন মানে রক্ত বের হয়, অরত মরত সবার কারণ, মানে যে কোনো ব্যক্তির জন্য এটা দেওয়াটা আর কি কাজের। পানিতে করিয়া দম করাবে সেবন, কথা বুঝতে পারছেন? পানিতে করিয়া দম করাবেন সেবন, কিংবা কোনো লোকের হয়তো বিমার এ দোয়া জানিবে তাহার সাফার, মানে বিমার হইলেও এটা ব্যবহার করা যাবে। তো যাই হোক, আপনাদের জন্য এটা আজকে দিয়েছিলাম, ইনশাআল্লাহ আপনারা আমার এই ভিডিও দেখে উপকৃত হবেন। তো যাই হোক, যদি উপকৃত হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে শেয়ার করে যাবেন। আর না হলে ভিডিওটা দেখেছেন এর জন্য জানি অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ দেখার জন্য। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে আমার অন্তর থেকে ভালোবাসা। তো যাই হোক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।